আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিউয়ার্স শীতের শুরুতে ছাগলের কি যত্ন নিতে হবে এবং পুরা শীত জুড়ে কিভাবে ছাগলকে আপনার লালন পালন করতে হবে সে বিষয়ে আমি আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেকটাই উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন ছাগল লালন পালন শুরু করতেছেন, যারা একবারই জানেন না, তাদের অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলেও শেয়ার দিবেন, না ভালো লাগলেও শেয়ার দিবেন। কারণ হলো একটাই ভিউয়ার্স, হয়তো আপনার ভালো লাগতেছে না, অনেকের হয়তো এই ভিডিওটা দেখার ফলে অনেকটা উপকারে আসবে। ভিউয়ার্স, এখন নভেম্বর মাস, আপনারা হয়তো জানেন এখন নভেম্বর মাস। এই নভেম্বর মাস থেকেই আপনার শীত আসতে শুরু করে, বর্ষা শেষ। তো এই শীতের শুরু থেকে যদি আপনারা আপনাদের প্রিয় ছাগলগুলি একটু কেয়ার রাখেন, ইনশাআল্লাহ কোনো রকমেরই ঠান্ডা লাগবে না। আর আপনারা হয়তো জানেন ছাগলের আপনার মূল সমস্যাটা হইলেই ঠান্ডা। বিশেষ করে ছাগল না, যে কোনো প্রাণীরই আপনার ঠান্ডা থেকেই সম্পূর্ণ রোগের উৎপত্তি। যেমন মুরব্বীরা বলে থাকে, মিথ্যা কথা সম্পূর্ণ পাপের এই মূল, এমন রোগের দিক দিয়েও, অসুখ বিসুখের দিক দিয়েও আপনার ঠান্ডাটাই আপনার সব রোগের মূল। তা আপনারা যদি এই ঠান্ডা থেকে আপনার ছাগলকে আপনার বিরত রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার পিপিআর থেকে এবং বিভিন্ন হাসি কাশি এবং ব্রঙ্কাইটিস থেকে আপনার ছাগলকে রক্ষা করতে পারবেন। ইনশাআল্লাহ আপনার ছাগল ঠিক গরমকালের মতনই বাড়বে এবং ভালো থাকবে। তো ভিউয়ার্স, আপনারা শুরুর দিকে বা শুরু থেকে যে কাজটা করবেন সেটা হলো, এই শীতের শুরু থেকেই আপনারা আপনাদের ঘরটাকে যে সাইড দিয়ে আপনার বাতাস আসে ঘরের ভিতরে, ওই সাইড দিয়ে আপনার পর্দা দিয়ে দিবেন, যাতে আপনার সরাসরি ছাগলের গায়ে বাতাস না লাগতে পারে। এই জিনিসটা খুবই আপনার খেয়াল করবেন যে আপনার ঘরের ছাগলের যে ঘরটা বা যে ঘরে ছাগল রাখেন, এই ঘরের কোন সাইড দিয়ে আপনার বাতাস লাগে, অবশ্যই আপনার সেই বাতাসের জায়গাটা বন্ধ করে দিবেন। আর দ্বিতীয় কথা হলো ভিউয়ার্স, আপনারা ছাগলটাকে যেখানে রাখেন ঠিক ওই জায়গাটা এরকম একটা চৌকি করে দিবেন। চৌকি ছাড়া ছাগল রাখবেনই না। বিশেষ করে এই শীতের শুরু থেকে পুরো শীত জুড়ে ছাগলকে চৌকি ছাড়া রাখবেন না। চৌকিতে রাখেন বা বাঁশের মাচা রাখেন বা প্লাস্টিকের মাচা রাখেন, মোট কথা আপনার উঁচু জায়গায় রাখবেন।
কারণ আপনার ফলরে বা মাটিতে যদি রাখেন তাহলে আপনার 100% ছাগল ঠান্ডা লেগে যাবে। কারণ ওই মাটির ঠান্ডাটা আর ফলরের ঠান্ডাটা অবশ্যই খুব দ্রুতই ছাগলের গায়ে লেগে যায়। তো ভিউয়ার্স, এই দুইটা কাজ অবশ্যই করবেন। প্রথম যেটা বললাম যে ঘরের যেই সাইডটাতে বাতাস আসে সেটা আপনার বন্ধ করবেন এবং ওদেরকে ফলরে অবশ্যই রাখবেন না, চকি বা বিভিন্ন রকমের মাথা সিস্টেম করবেন, মোট কথা উঁচু জায়গায় রাখবেন। আর আরেকটি কাজ করবেন, এই শীতের শুরুতে অনেকেই হয়তো আপনার দেখা গেছে যে সকালবেলা আপনার আবদ্ধ অবস্থা, যেমন আমি আবদ্ধ অবস্থায় আপনার ছাগলকে লালন পালন করি। হ্যাঁ, যারা আমার মতন আবদ্ধ অবস্থায় ছাগল লালন পালন করেন তারা সকালবেলা কখনই এই কুয়াশাযুক্ত ঘাসগুলি খাওয়াবেন না। আমি আপনাদেরকে বারবার বলতেছি যে সকালে এই কুয়াশাযুক্ত ঘাসগুলি খাওয়াবেন না। যদি সকালে কুয়াশাযুক্ত ঘাস খাওয়ান তাহলে অবশ্যই আপনার ছাগলে ঠান্ডা লেগে যাবে। আর এই ঠান্ডা যদি লেগে যায় একবার, তাহলে আপনার এই সারা শীত ভরে ঠান্ডা থাকবে এবং কোনো কোনো ছাগলের আপনার খুব দ্রুতই পিপিআরে আক্রমণ করে ফেলে। বিশেষ করে বাচ্চা যে ছাগলগুলি, এগুলোকে আপনার ঠান্ডা লাগলেই আপনার পিপিআরে আক্রমণ করে ফেলে এবং আপনার কফ, কাশি বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর এই ঠান্ডা লাগার ফলে আর আপনার যদি পিপিআর হয়ে যায় তাহলে আপনার ছাগলের আপনার বাঁচাতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, এই মৃত্যুর দিকে আপনার ঢলে পড়বে। তো এই কাজটি কখনই করবেন না। সকালবেলা কখনই আপনারা এই কুয়াশাযুক্ত ঘাস দিবেন না। আপনারা সকালবেলা চেষ্টা করবেন এই যে এরকম গাছের পাতা দেওয়ার জন্য, বা আপনার বিভিন্ন গাছের পাতা দিতে পারেন, বা যে দানাদার খাবারটা সকালবেলা দিবেন। সকালবেলা ঘাস কেটে ওই ঘাসটা আপনার একটু শুকিয়ে বিকালবেলা দিবেন। আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না। যারা সকালবেলা আপনার কাজে যান বা আবদ্ধ অবস্থায় লালন পালন করেন, সারাদিন সময় পান না, তারা অবশ্যই সকালবেলা ঘাসটা কেটে এই ঘাসটা আপনার একটু শুকিয়ে বিকালবেলা দিবেন। সকালবেলা দানাদার খাবার দিবেন, বা এই ধরনের আপনার গাছের পাতা, কাঁঠালের পাতা হোক, কাফিলা গাছের পাতা হোক, বিভিন্ন গাছের পাতা হোক, আপনারা দিবেন। ভিউয়ার্স, এভাবে যদি আপনারা একটু ছাগলকে কেয়ার রাখেন তাহলে অবশ্যই আপনার ছাগলের ঠান্ডা লাগবে না এবং আপনার ছাগল পরিপূর্ণ সুস্থ থাকবে, ভালো থাকবে, শীত জুড়ে সম্পূর্ণ ভালো থাকবে। প্রাকৃতিক যে ঠান্ডাটা ভিউয়ার্স, এই ঠান্ডায় আপনার ছাগলের কোনো ক্ষতি হয় না। ছাগলের ক্ষতি হয় আপনার কুয়াশা, সরাসরি কুয়াশা এবং সরাসরি বাতাস এবং ফলরের ঠান্ডা। এই সমস্যাগুলিতে আপনার ছাগলের সমস্যা হয় এবং পিপিআরে আক্রমণ করে। ভিউয়ার্স, আপনারা যদি ঠান্ডা থেকে ছাগলকে বিরত রাখতে পারেন তাহলে আপনার ছাগল কখনোই পিপিআর হবে না। আর পিপিআর না হলে আপনার ছাগল ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভিউয়ার্স, শীতকালে প্রচুর পরিমাণ আপনার মশায় আক্রমণ করে। আপনারা হয়তো অনেকে বলেন যে হয়তো শীতে মশা আক্রমণ করে না, শীতে প্রচুর মশা আক্রমণ করে। আপনারা ছাগলকে এই মশা থেকেও আপনার ফিরিস আছে বা দূরে কয়েল, যেভাবে হোক মশা নিবারণ করে রাখবেন। মশার কামড়ও কিন্তু ছাগলের বিভিন্ন সমস্যা দেখা দেয় এবং মশার কামড়ও আপনার ছাগল শুকিয়ে যায়। এই মশা থেকেও আপনারা ছাগলকে দূরে রাখবেন। এবং গরমকালে যেভাবে গোসল করে আছেন, প্রতিটা ছাগলকে গরমকালে যেভাবে আপনার গোসল করাইছেন এইভাবে গোসল করাবেন না। যদি রৌদ্র ওঠে মাসে একবার গোসল করাবেন, বেশি একটা গোসলও করাবেন না। বিশেষ করে ছাগলটাকে আপনার শুষ্ক রাখবেন এবং শুকনো স্থানে রাখবেন, আর খাবার দানাদার খাবারটা সকালে দিবেন। তো ভিউয়ার্স, আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম না, এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। আমি যাতে আপনাদের মাঝে আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করতে পারি। বেশি বেশি করে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।